কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশে রেমিট্যান্স না পাঠাতে সামাজিক মাধ্যমে একটি মহল গুজব ছড়াচ্ছে বলে দাবি বাংলাদেশ ব্যাংকের। তারা বলছে, ফেসবুক, টিকটক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে তৈরি হয়েছে বিরূপ প্রতিক্রিয়া। শুধু রেমিট্যান্স নিয়ে নয়, বাংলাদেশের এয়ারপোর্ট, ইমিগ্রেশন ও শুল্ক বিভাগ নিয়েও কিছু প্রবাসী সামাজিক মাধ্যমে গুজব ছড়াচ্ছে বলে অভিযোগ উঠছে। এতে বিভ্রান্তির মধ্যে পড়েন অনেক প্রবাসী। এসব প্রচারণা থেকে সাবধান থাকার জন্য প্রবাসীদের অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘটিত সপ্তাহব্যাপী সহিংস পরিস্থিতির প্রভাব পড়েছে দেশের প্রবাসী আয়েও। সহিংসতার কারণে আঠারো জুলাই থেকে তেইশ জুলাই পর্যন্ত টানা ইন্টারনেট শাটডাউন এবং সহিংসতা দমনের জন্য সরকারের কারফিউ জারি ও সাধারণ ছুটি ঘোষণার কারণে প্রায় এক সপ্তাহ স্থবির ছিল দেশের আর্থিক খাত। উনিশ থেকে চব্বিশ জুলাইয়ের মধ্যে ব্যাংকিং কার্যক্রম চলে মাত্র একদিন। সহিংসতা প্রতিহত এবং দুর্বৃত্তদের দমন করতে উনিশ জুলাই রাতে কারফিউ জারি করে সরকার। এরপর মঙ্গলবার পর্যন্ত ব্যাংক বন্ধ ছিল। পাশাপাশি ইন্টারনেট শাটডাউনের কারণে অনলাইন ব্যাংকিংও বন্ধ ছিল। চব্বিশ জুলাই বুধবার ব্যাংক চালু হলেও লেনদেন চলে এগারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত। ব্যাংক বন্ধ থাকার কারণে প্রবাসীরা বিদেশ থেকে অর্থ প্রেরণ করলেও তা বাংলাদেশের ব্যাংকিং চ্যানেলে আসতে পারেনি। এসবের প্রভাব পড়েছে রেমিটেন্সে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী উনিশ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত এই ছয় দিনে দেশে প্রবাসী আয় এসেছে মাত্র সাত কোটি আশি লাখ ডলার। অথচ চলতি মাসের আঠারো তারিখ পর্যন্ত রেমিটেন্স এসেছিল একশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার। প্রতিদিন গড়ে এসেছে সাত কোটি নব্বই লাখ ডলার। অর্থাৎ চলতি মাসের আঠারো তারিখ পর্যন্ত প্রতিদিন গড়ে যে পরিমাণ রেমিটেন্স এসেছে, আঠারো থেকে চব্বিশ জুলাই এই ছয় দিনে সম্মিলিতভাবে রেমিটেন্স এসেছে তার থেকে কম। অবশ্য চলতি মাসের প্রথম আঠারো তারিখ পর্যন্ত রেমিটেন্স প্রবাহের হার গত বছরের একই মাসের সময়ের চেয়ে বেশ ভালোই ছিল। গত বছর এক থেকে আঠারো জুলাই পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছিল একশো উনত্রিশ কোটি সত্তর লাখ ডলার। অপরদিকে চলতি বছরের একই সময় রেমিটেন্স এসেছে একশো বিয়াল্লিশ কোটি বিশ লাখ ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় তেরো কোটি ডলার বেশি। বিশ্লেষকরা বলছেন, সহিংসতার কারণে আর্থিক কার্যক্রম বন্ধ থাকার প্রভাব পড়তে পারে জুলাই মাসের সার্বিক রেমিটেন্স প্রবাহের চিত্রে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চব্বিশ জুলাই পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে একশো পঞ্চাশ কোটি ডলার। গত বছরের একই সময় এই আয় দাঁড়িয়েছিল একশো আটান্ন দশমিক ষাট লাখ ডলারে। অবশ্য ব্যাংকিং কার্যক্রম স্বাভাবিক হয়ে আসায় এবং ইন্টারনেট ফিরে আসায় রেমিটেন্স প্রবাহ আবারও অনেকটাই স্বাভাবিক হতে শুরু করেছে বলে জানাচ্ছে কর্তৃপক্ষ। এদিকে বাংলাদেশ ব্যাংক বলছে, কোটা আন্দোলনে সহিংসতা ঘিরে দেশে বৈধ পথে রেমিটেন্স না পাঠাতে প্রবাসীদের মাঝে এক ধরনের প্রচারণা চালাচ্ছে একটি মহল। তারা নানা ধরনের গুজব ছড়াচ্ছে বলছে তারা। এরপরও শিগগিরই রেমিটেন্স প্রবাহ স্বাভাবিক হবে বলে আশা করা হচ্ছে। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।